দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাবা, আপনার কি গরুর দুধ?
দেশি গরু।
দেশি গরু। পরীক্ষা করব?
হ্যাঁ করেন,
আপনার এই ভিডিও সারা পৃথিবীর লোক দেখবে, অসুবিধা আছে?
না অসুবিধা নাই,
আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। তো ঠিক আছে, আমরা এটা আগে পরিমাপ করি।
হ্যাঁ করেন।
দেখা যাক, বালতি আজকে যা লাগে তাই দিব, যতগুলা বালতি লাগে আমরা দিব ইনশাআল্লাহ। আমাদের পুরস্কার পাইতে হলে আপনার বাসায় আছে, না থাকলে বলে কাকার বাসায় বালতি আছে।
আমার বাসাতে আছে, আমি
আচ্ছা দেখা যাক, আমরা এটা আগে পরিমাপ করি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ ফিসবিনিল্লাহ।
কাছে নিয়ে আসো একটু এখন। হ্যাঁ, তিরিশ পার্সেন্ট ভেসে আছে। আমাদের পুরস্কার পাইতে হলে পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি থাকলে বালতি পুরস্কার। বাবা, আপনার গাভীর দুধটা অনেক ভালো ইনশাআল্লাহ, অল্পের জন্য পুরস্কার পাইলেন না। হাতে নেন, মুখা লাগান।
তাহলে কি রইলো?
এই যে আমারটা দেখেন আল্লাহ, এই দেখে,
বাবা, পুরস্কার তো সবাই পায় না, খেলা দিলে কি সবাই পুরস্কার পায়? কেউ পায় কেউ পায় না, কিন্তু আপনার গাভীর দুধ আলহামদুলিল্লাহ ভালো, বুঝতে পারছেন?
এই যে
আচ্ছা আগায় আসেন। চাচা, বিয়া শাদী করছেন?
বিয়ে শাদী না হলে আমার বউ পোলা পান লোক নেই।
ও ওই ওটাও করছেন?
তাহলে
আচ্ছা আচ্ছা, কি গরুর দুধ বাবা?
এটা হলো গিয়া করস,
করস। আমার এই কাজটা কি ভালো না খারাপ?
এটা ভালো কাজ,
ভালো কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবাজি আমার এই ভিডিও করার জন্য খুব রিকোয়েস্ট, আমার ডাকে করেন, আমার ডাকে করেন।
তাই তো।
তা দেখা যাক ইনশাআল্লাহ। আমি
আলহামদুলিল্লাহ।
দুই এক ফোঁটা, আলহামদুলিল্লাহ তিরিশ পার্সেন্ট, এটাও ভালো। কাছে নিয়ে আসো দেখাই। আমাদের পুরস্কার পাইতে হলে তিরিশ পার্সেন্ট বেশি পঁয়ত্রিশের কাছাকাছি থাকতে হবে। আপনার গাভীর দুধ আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রিয় বন্ধুরা, তিরিশ পার্সেন্ট মাপ থাকলেই হান্ড্রেড পার্সেন্ট ভালো, কিন্তু ফ্যাট এবং কি ঘনত্বের কারণে পার্সেন্টেজ কম আসতে পারে, এটা কোনো বিষয় না। তিরিশ পার্সেন্ট আপনার গাভীর দুধ অনেক ভালো ইনশাআল্লাহ। হাতে নেন। ওইদিকে অলরেডি পুরস্কার অনেকগুলো দিছি, আগে আসেন দেখি। আপনি তো আগে পুরস্কার পাইছিলেন তাই না?
এই যে
দুইজনে কন্ট্যাক্ট আছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আগে পুরস্কার পাইছিলেন? একদিনও পান নাই? দেখা যাক আজকে পান নাকি।
এই ভাই এনে কন্ট্যাক্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক। দুধটা ফ্রিজে, একটু এদিকে আসেন। দুধটা ফ্রিজে রাখছিলেন তাই না? দুধটা মোটামুটি ঠান্ডা ফ্রিজে রাখছিল, আমরা পরিমাপটা করে নেই। এটা একটু হাতে নেন। আমরা জানি এটা কি গরুর দুধ?
এটা করো।
করস। আচ্ছা আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আজকে পুরস্কার পেয়ে গেছেন, সবাই একটা হাততালি দেন, একটা হাততালি দেন না সবাই।
এক তারিখে
আলহামদুলিল্লাহ আপনি পুরস্কার পেয়ে গেছেন।
সেই তারিখেও পাইতাম, তাও তাও নাই।
কাছে আসেন দেখেন, পঁয়ত্রিশ পার্সেন্ট ক্লিয়ার দেখাও, পঁয়ত্রিশ ইনশাআল্লাহ।
সেই তারিখেও পাইতাম, কয় খালা হ্যাঁ রে আপনি মনে কিছু।
দেখেন আজকে পেয়ে গেছেন বাবা, দোয়া করি।
এই যে পুরম ফিরে
দেখেন আত্মা আজকে শান্তি হচ্ছে, কারণ কি, একটু সাইড দেন, গাড়ি সাইড দেন। আত্মা শান্তি হচ্ছে এই কারণে এ পর্যন্ত এখানে একটাও খারাপ দুধ পাই না। দেখেন মানুষ কত ভালো হয়ে গেছে। বাবাজি আর দেরি করব না, এক সেকেন্ডও দেরি নাই, পুরস্কার আপনাকে দিয়ে দিব।
পুরস্কার বাল্টি পাইছে
হাতে নেন। আম্মা জান, আমার এই কাজটা কেমন, ভালো না খারাপ?
খুব ভালো।
আগেও তো করছিলাম, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আগেও ভালো, আগেও ভালো হয়েছে।
ভাইরা, বাবা কাজটা কেমন?
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, অনেক ভালো।
অনেক ভালো। কাজটা কি ভালো ভাইরা? দেখেন, সামান্য একটা উদ্যোগে এখানে আর কেউ ভেজাল দুধ বিক্রি করে না। আমরা যে কটাই পরিমাপ করলাম প্রত্যেকটাই ভালো। ওই সামনেরটা আসেন, আপনার কোনটা বাবা এটা? আচ্ছা আচ্ছা, সবই দিব আমরা চেক ইনশাআল্লাহ, সমস্যা নাই। আম্মা জান, কি গাভীর দুধ?
করস।
কি গাভী?
অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়া করস। আচ্ছা আচ্ছা, দেখা যাক,
খালা হ্যাঁ রে দে, আপনি মনে কিছু দেন না। আলাম কাছে দেও বাজার।
কাছে নিয়ে আসো। পুরস্কার পাইছেন বাজান? বাজান পুরস্কার, বাজানে দেখাও, খালি আমার দেখাও কে। এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি আছে, কাছে নিয়ে আসো। ওই যে পঁয়ত্রিশ পার্সেন্ট, মিটার জানি ক্লিয়ার দেখা যায়, ক্লিয়ার? আপনিও পুরস্কার পেয়ে গেছেন। দর্শক প্রিয় বন্ধুরা, আমার আম্মা যেন পুরস্কার পেয়ে গেছে। আমি চারটা বালতি আনছিলাম, চারটা বালতি শেষ। আগাই আসো, এই সাইডটাতে একবার নিছো, এই সাইড এখন নাও। তা আপনি আজকেও পুরস্কার পাবেন। আমি ভিডিও শেষ করে বালতি কিনে এনে আপনাকে দিয়ে যাব। আমি চারটে আনছিলাম, চারটাই শেষ, আপনি পেয়ে গেছেন পুরস্কার, হাতে রাখেন। না না দিব, এখনই দেবো বলতে আপনাকে, ভিডিও শেষ করে পুরস্কার দিব আপনাকে। ইনিও বালতি পেয়ে গেছে ইনশাআল্লাহ। কাছে আসো। এটা কার? সবই আপনার? এই দুইটা আপনার? আর সবই দেখবো, সমস্যা নাই, সমস্যা নাই। এটা কার? এটা ওইটা আপনার? ওইটা কার? ও এইটা আপনার, এটা আগে দেখি তাইলে। বাজান কি গরুর দুধ?
করস করস
করস, করস গরুর দুধ। কারণ এনাদেরকে তো আগে নিছো, আর পরের বার নেওয়ার দরকার নাই। করস গরুর দুধ। দেখা যাক, আমরা এটা পরিমাপ করে নেই। আপনি একটা বালতি পাচ্ছেন, আমি এনে দিব এখনই।
ঘরে একটা নিয়ে গেলাম।
কাছে নিয়ে আসো। এটার মাপ আছে পঁচিশ পার্সেন্ট।
আমরা দশটা ট্রেন নিয়ে পারি, কিন্তু আমার।
রিল্যাক্স, হাফিজ এখন তুমি। বাজান, আপনার কি গাভীর দুধ এটা বাজান?
করস করস।
করস। যাই হোক, অনেকের করস মাপ করছি, এটার মাপ আছে আপনার পঁচিশ পার্সেন্ট বেশি আছে, দুধটা পাতলা। বাবাজি এই না, আপনার গাভীর দুধের মাপ আছে পঁচিশ পার্সেন্ট, দুধটা পাতলা। গাভীর বয়স কতদিন? গাভীর বয়স কতদিন?
দুই দুই তিন মাস, তিন মাস, তিন মাস।
তিন মাস। ঘন হওয়ার কথা যদিও, কিন্তু দুধটা অনেক পাতলা।